2019 সালে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপির সাংসদ হয়েছিলেন দিলীপ ঘোষ। 2024-এ এবারে এই কেন্দ্রে বিজেপি তাদের প্রার্থী বদল করে। প্রার্থী করা হয়েছিল অগ্নিমিত্রা পালকে, আর তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী হয়েছিলেন মেদিনীপুরের বিধায়িকা বিশিষ্ট অভিনেত্রী জুন মালিয়া। মেদিনীপুর লোকসভার এই কেন্দ্রে লড়াই হয়েছিল শিয়ানে শিয়ানে। মেদিনীপুরের বিধায়ক প্রিয় জুনের উপর আস্থা রেখেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর প্রচারে এসেছিলেন একাধিকবার এসেছিলেন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কঠিন লড়াই দিলেও শেষ পর্যন্ত জুন মালিয়ার জয় হয়েছে। আর এই জয় উল্লাসে মেতে ওঠে তৃণমূলের কর্মী সমর্থকরা, সাথে আবির খেলে মেতে ওঠে। 4 জুন খড়গপুর শহরে কেন্দ্রীয় বিদ্যালয় গণনা কেন্দ্র নির্বাচন কমিশনের তরফ থেকে সন্ধ্যা 7টা নাগাদ জয়ী ঘোষণা করা হয় জুন মালিয়াকে। জুন মালিয়া ভোট পেয়েছেন 7,02,192, আর বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল পেয়েছেন 6,75,001। তৃণমূল প্রার্থী জুন মালিয়া 27,191 ভোটে জয়ী হয়েছে। খড়গপুর কেন্দ্রীয় বিদ্যালয় গণনা কেন্দ্র থেকে বেরিয়ে এসে জয়ী প্রার্থী নতুন সাংসদ জুন মালিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিষ্টি হাসিতে বলেন, এই জয় মমতাদি, মা মাটি মানুষের জয়। ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ জেলা সভাপতি সুজয় হাজরা শহর জেলা তৃণমূল ও যুব তৃণমূল প্রত্যেকের জয়। যারা আমার সঙ্গে সৈনিক হিসেবে ছিল তাদের সকলের জয়।
এই জয় আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের জয়। এই এত বড় একটা যুদ্ধ আমার একার পক্ষে লড়াটা অসম্ভব ছিল। সবাই আমরা যারা যারা আছি, মমতা দি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে যারা যারা এই যুদ্ধে আমার সঙ্গে সৈনিক হিসেবে লড়েছে, এই জয় আমাদের সকলের।
যে সমস্যা, ব্যবসায়ীদের যে সমস্যা, সেগুলো
অফকোর্স গোলবাজারের সমস্যা আছে, আমাদের মোহন ব্রিজটাকে তৈরি করতে হবে সেটা আছে, রেলওয়েজের যে কলোনি, যে বস্তিগুলো আছে তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট, এগুলো সব কিছু করতে হবে। অনেক কাজ আছে, আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে। মানুষ যখন ম্যান্ডেট দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, জিতিয়ে এনেছে, শুধু খড়গপুর কেন, আমার 7টা বিধানসভা জুড়েই আমাকে কাজ করতে হবে।
গোটা রাজ্যে কার্যত সবুজ ঝড়।
ইয়েস, আমাদের দৃঢ় বিশ্বাস ছিল মানুষের ওপর, এবং আমরা জানি যে বাংলার মানুষ দিদিকে প্রাণ থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, বিশেষ করে বাংলার মায়েরা, বাংলার বোনেরা, দিদিরা। আর সেই ভালোবাসার কিছু কিছু ছিটে ফোঁটা আমরাও পাই, আমাদের মতো যারা আছি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারে, সে আশীর্বাদ, সেই ভালোবাসা। আমি তো আগে থেকেই বলছিলাম যে আমি যেখানে গিয়েছি এবার, যে যে বিধানসভায় আমি গিয়েছি, সেটা দাঁতন হোক, নারায়ণগড় হোক, কেশিয়ারি হোক, আমাদের খড়গপুর গ্রামীণ হোক, এগরাও বলবো, এগরাতেও মানে মানুষ যেভাবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে, আমি এতদিন বলিনি, বাট আমার মন বলছিল যে রেজাল্ট পজিটিভই হবে।
খড়গপুর শহরেও তো ভালো ফল হয়েছে আপনাদের, আগের থেকে অনেক লিড কমেছে বিজেপি।
অফকোর্স 45,000 না 45,000-এর বেশি ছিল মনে হয় গতবার দিলীপ দা পেয়েছিলেন, সেটা অলমোস্ট ইয়েস প্রায় হাফ বলবো, হাফেরও কম।
সেটাই 17।
অনেক কম, অনেক কম।
এবং এইটুকুই বলবো যে খড়গপুরের মানুষ কে এইটুকুই আমার বলার আছে যে অ্যাজ এন এমপি আমি চেষ্টা করব যে খড়গপুরের যাতে আরও ডেভেলপড হয়, আরও সুন্দর হোক শহরটি। যেটা আমি বললাম যে রেলওয়েজের সাথে আমার অনেক আগামী দিনগুলোতে প্রচুর কনভারসেশনস হবে, এইটুকু আমি জানি খড়গপুর নিয়ে। Thank you.